মটু পাতলু, চিংগাম সার আর ডক্টর জটকার গল্পগুলো মূলত মজার কার্টুন সিরিজ মটু পাতলু থেকে নেওয়া। এই সিরিজটি শিশুদের জন্য তৈরি হলেও বড়রাও মাঝে মাঝে উপভোগ করে। এখানে তাদের এক মজার ছোট গল্প। গল্প মোটু পাতলুর চিপস অভিযান। একদিন মোটু খুব ক্ষুধার্ত ছিল। পাতলু বলল, তুমি ডক্টর জটকার কাছে চলো, ওর কাছে কিছু নতুন আবিষ্কার আছে। মোটু ডক্টর জটকার ল্যাবে গিয়ে দেখে ডক্টর জটকা নতুন এক ধরনের চিপস বানিয়েছে, যেটা খাওয়ার পর লোকজন আরও শক্তিশালী হয়। মোটু সেই চিপস খেয়ে ফেলে সবটা। হঠাৎ করেই তার শরীরে অদ্ভুত শক্তি চলে আসে। সে দরজা ভেঙে ফেলে, গাছ উপড়ে ফেলে, এমনকি চিংগাম স্যারকেও এক ধাক্কায় ফেলে দেয়। চিংগাম স্যার রেগে গিয়ে বলে, It is impossible to break the law. কিন্তু মোটু এখন এত শক্তিশালী যে তার কিছুই শুনছে না। অবশেষে পাতলু ডক্টর জটকাকে নিয়ে আসে। ডক্টর জটকা এক ঘুমের স্প্রে ব্যবহার করে মোটুকে শান্ত করে। ঘুম ভাঙার পর মোটু বলে, আমার শুধু সামান্য ক্ষুধা লেগেছিল। সবাই হেসে ফেলে। তোমার কি অন্য কোনো চরিত্র নিয়ে গল্প চাই? চার ও।